নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, আসিম মুনির পাকিস্তানের বর্তমান ফিল্ড মার্শাল। সিন্ধু নদ নিয়ে তার মুখে বড় বড় কথা শোনা গেছে আমেরিকায়। ভারত সিন্ধু জল চুক্তি স্থগিত করায় জল পাচ্ছে না পাকিস্তান। দ্য প্রিন্টের প্রতিবেদন অনুযায়ী আমেরিকায় পাক সেনাপ্রধান আসিম মুনির বলেছেন, সিন্ধু নদের ওপরও ভারতের বাঁধ বানানোর অপেক্ষা করব আমরা, আর যখন তৈরি হয়ে যাবে তখন আমরা দশটা মিসাইল দিয়ে ওই বাঁধ ধ্বংস করে দেব। কিন্তু সিন্ধু নদ ভারতের পারিবারিক সম্পত্তি নয়, আমাদের মিসাইলের কিন্তু অভাব নেই। তবে ভারতকে অপদস্থ করতে গিয়ে মুনির নিজের দেশকে অপমান করে বসেন। সূত্রের খবর, আসিম মুনির ওই বৈঠকে ভারতকে মার্সিডিজ গাড়ি এবং পাকিস্তানকে ডাম্প ট্রাকের সঙ্গে তুলনা করেন। বলেন, ভারত হলো চকচকে মার্সিডিজ যা হাইওয়ে দিয়ে ফেরারির মতো আসছে, কিন্তু আমরা হলাম ইট পাথরে ভর্তি ডাম্প ট্রাক। যদি ট্রাক গাড়িকে ধাক্কা মারে তাহলে কার ক্ষতি হবে? ভারত সরকারের তরফে এই বিষয়ে এখনও কোনো বিবৃতি সামনে আসেনি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।